দাদা কাজ কাম করলাম, একটু বকশিস টকশিস দিয়ে দিয়েন।
কিন্তু ভাই রিমোটটা যে প্রোগ্রাম করে দিছেন, রিমোটটা ভালো করে কাজ করতেছে না, মিস করে বারবার।
এই কি গাড়ি চাবির প্রোগ্রাম করছিস বেটা, রিমোট ঠিক মতো কাজ করে না?
ভাই গাড়ি হইলো অনেক পুরান মডেলের, আর রিমোট তো অরিজিনাল জাপানিজ প্রোগ্রাম ডালছি বুঝছেন। এখন গাড়ি তো অনেক ওল্ড মডেল হয়ে গেল গা, এখন ওই দুইটা অ্যাডজাস্ট হইতেছে না, অ্যাডজাস্ট না হওয়ার কারণে ঠিক মতন কবে কবে কাজ করতেছে না। এখন যদি রিলেটা লাগাই দিই তাহলে ভাই কবে কবে কাজ করবো হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ভাই বুঝছেন, মানে আপনার পুরান মডেল তো, এর লেগে আর কি আপনার ইলেকট্রিক সাপ্লাইটা ঠিক মতো হইতাছে না। এখন যদি একটা রিলে লাগাই দেয় তাহলে ইলেকট্রিক সাপ্লাইটা ঠিক মতো হবে, আপনার চাবিটা একশো একশো প্রোগ্রাম কাজ করবে। আপনি কিন্তু আবার ভাইবেন না যেটা আমাদের কামে ফল্ট বা আমাদের রিমোটের সমস্যা। আমাদের কাজও একশো একশো, আমাদের রিমোটও একশো একশো। আপনার ওল্ড মডেল গাড়ি তো, তাই আর কি ডিস্টার্ব করতে আছে, রিলেটা লাগাই দিলে একদম ঠিক হয়ে যাবে, বুঝতে পারছেন? আপনি একটা কাজ করেন, এই পুরানো চাবিটা দেন আর নতুন চাবিটাও দেন। তুই একটা কাজ কর, রিলেটা তাড়াতাড়ি এনে গাড়িতে লাগাই দে। একটু ওয়েট করেন, প্রোগ্রামটা করে এনে দিচ্ছি, ঠিক আছে?
কি কয় না কয় কিছুই তো বুঝতাছি না।
রিলে দুইটা।